একজন সতী নারীর অধিকার আছে স্বামীর ভালোবাসা পাওয়ার। একজন সৎ নারী কখনো স্বামীকে টাকা পয়সা, বিলাসী জীবন, অনেক মার্কেট, শপিং এসবের জন্য প্রেশার দিবে না। তার স্বামীর ইনকাম অনুযায়ী তার চাহিদা সীমাবদ্ধ থাকবে। নারীরা আসলে কিসে আটকায়? অনেক টাকা পয়সা, বিলাসী জীবন দিলেই নারী আটকায় না। নারী আটকায় ভালোবাসায়, নারী আটকায় যত্নে, নারী আটকায় মায়ায়। আপনি যখন তাকে অনেক কেয়ার করবেন, ভালোবাসবেন, তাকে একটু সময় দেবেন, তার চোখের জল মুছে দিবেন, তখন সে আপনার জন্য বিলাসী জীবন ত্যাগ করে দিয়ে আপনার কাছে চলে আসবে। নারীদের মন যেমন নরম তেমনি কঠিনও। আপনি যদি তাকে ভালোবাসা দেন, সে আপনার জন্য জীবন দেবে। আপনি তাকে অবহেলা দিলে সে পাথরের চেয়েও কঠিন হয়ে যাবে। একটা নারী পারে একজন পুরুষকে উন্নত করতে, আবার একজন নারী পারে একজন পুরুষকে ধ্বংস করতে। প্রত্যেকটা সফল পুরুষের পেছনে অবশ্যই একজন সাহসী নারীর অবদান থাকে। একজন পুরুষের উন্নতিতে নারীর অনেক ভূমিকা থাকে, কিন্তু বেশিরভাগ পুরুষই তা স্বীকার করতে চায় না। একজন পুরুষ পারে একটা নারীর অন্ধকার জীবনটা তার ভালোবাসায় ভরিয়ে দিতে, আবার একজন পুরুষই পারে এই ভালোবাসার অভাবে একটা নারীকে নষ্ট হতে বাধ্য করতে। একজন নারী তখনই নষ্ট হয় যখন তার শখের পুরুষ, হোক তার স্বামী অথবা প্রেমিক, তাকে ধোকা দেয়। একজন নারী নষ্ট হয় তখন যখন তার স্বামী তাকে রেখে পরক্রিয়া করে। একজন নারী নষ্ট হয় তখন যখন তার স্বামী তাকে রেখে অন্য নারীতে আসক্ত হয়। কিন্তু স্বামীর দেওয়া আঘাতের কোনো অন্যায় নেই। যখনই মেয়েটা এসব আঘাত সহ্য করতে না পেরে হাঁটতে শুরু করে ভুল পথে, তখন তার দিকে আঙুল তুলে সবাই। কিন্তু খোঁজ নিয়ে দেখো, একজন নারী খারাপ হয় একজন পুরুষের দোষে। নারীরা সবই পারে। পুরুষ, তুমি কখন বুঝবে নারীকে? এটা তো ওই নারী যে কিনা তোমার জন্য তার সকল শখ, ইচ্ছা, স্বপ্ন মাটি চাপা দিয়েছে। আজ তুমি সফল হয়ে নারীকে ছেড়ে যাবার ভয় দেখাও। ভুলে গেছো সেই দিনগুলি যেদিন তোমার শূন্য পকেট ছিল, ইনকামের হতাশা ছিল, ঠিকমতো সংসার চলতো না তোমার ইনকামের টাকায়। একজন নারীর বরকত আর ত্যাগ স্বীকার, হিসাব, ধৈর্য আর ভালোবাসার ফলস্বরূপ আজ তোমার এই অবস্থান। আজ তোমার মুখে একথা মানায় না যে এই নারী আমার যোগ্য না, আরো বেটার কাউকে লাগবে আমার। পুরুষের শূন্য পকেটে যে নারী পাশে থাকে, পূর্ণতার পর তারই অধিকার আছে ওই পুরুষের জীবনে থাকার। মানুষের কিসের এত অহংকার? একদিন তো সব ছেড়ে চলে যেতে হবে, আর প্রত্যেকটা কাজের হিসাবও দিতে হবে। তারপরও কিসের এত লালসা? যার আছে তার আরো লাগবে। এই দুনিয়াটা মিছা মায়ায় ঘেরা। সকালে ধনী তো বিকেলে ফকির হতেও সময় লাগে না। কেউই তার এক অবস্থানে চিরকাল থাকবে এমনটা গ্যারান্টি নেই। হঠাৎই একটা ঝড় এসে তোমাকে ধনী থেকে ভিখারি বানিয়ে দিতে পারে। তাই সময়টা যখন ভালো, তখন তোমার ব্যবহার এর চেয়েও বেশি ভালো করো, কারণ সময় পাল্টাতে বেশি সময় লাগে না। এই সময়ে করা তোমার ব্যবহারগুলো মানুষের অন্তরে গেঁথে যাবে। কাউকে কষ্ট দেওয়ার আগে ভেবে নিও, একই কষ্ট তুমি কারো কাছ থেকে পেলে তোমার কেমন লাগবে। ওই যে বললাম, ভালো সময়টা চিরস্থায়ী নাও হতে পারে, খারাপ সময়টাও কাউকে বলে আসে না। নিয়তির খেলা বড়ই আজব। আঘাতের বদলে আঘাত ফিরে আসার যন্ত্রণাটা দ্বিগুণ।